জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আমাদের পরবর্তী ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ভারতীয় পরিচিতি ও রাজনৈতিক বৈশিষ্ট্য। অলরেডি আমাদের G S master class official YouTube চ্যানেলে ভূগোলের জন্য একটা থিওরি ক্লাস করানো হয়েছে, সেই ক্লাসের ওপর বেস করে আমরা এমসিকিউ কোয়েশ্চেনগুলো ডিসকাশন করব। এই ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন পরীক্ষায় আগত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করব। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেরি না করে চলো আমাদের ভিডিওটি শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি ভারতের পরিচিতি ও রাজনৈতিক বৈশিষ্ট্য, এই চ্যাপ্টারের উপর বেস করে আমাদের M C Q question, introduction and political feature of India M C Q series based on P Y Qs, অর্থাৎ বিভিন্ন পরীক্ষায় আগত প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করব। তো প্রথম কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি কোয়েশ্চেন নাম্বার ওয়ান, ভারতের সঙ্গে নিম্নের কোন প্রতিবেশী দেশের সীমান্ত রেখা সর্বাধিক? অর্থাৎ নিচে যে অপশানগুলো দেওয়া আছে এই অপশানগুলোর মধ্যে থেকে কোন রাজ্যের সঙ্গে, কোন দেশের সঙ্গে ভারতের সীমান্ত রেখা সর্বাধিক? এই কোয়েশ্চেনটি আমাদের WBCS প্রিলিমস প্লাস মেন্স দুই হাজার সতেরো ও দুই হাজার উনিশ দুইবার এসেছে, তো খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। এই ক্ষেত্রে কোয়েশ্চেন নাম্বার ওয়ান, এটার আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান ডি। অপশান ডি আমাদের হয়ে যাবে রাইট আনসার, অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ভারতের সর্বাধিক সীমান্ত রেখা রয়েছে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টু, দ্বিতীয় কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি ভারতের দক্ষিণতম বিন্দু ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তরে অবস্থিত, এটি হলো option A Indira Point, option B Kanyakumari, option C Dras, option D Chennai. তো এই চারটা অপশানের মধ্যে আমাদের সঠিক অপশান হয়ে যাবে অপশান নাম্বার এ, অর্থাৎ ইন্দিরা পয়েন্ট হয়ে যাবে আমাদের সঠিক আনসার। এই কোয়েশ্চেনটিও আমরা দেখতে পাবো WBCS মেন্সে আসা কোয়েশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার তিন, থার্ড কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও কোচবিহারের মধ্যে স্বচ্ছ সীমান্ত নির্দেশ করে। Option A Tinbigha corridor, option B Darjeeling, option C Jalpaiguri, option D এদের মধ্যে কোনোটিই নয়। এই কোয়েশ্চেনটিও WBCS মেন্স দুই হাজার উনিশে আসা কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার তিনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number A, option A হয়ে যাবে আমাদের সঠিক আনসার। কোয়েশ্চেন নাম্বার তিনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফোর, ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত নির্দেশ করে। Option A Sir Creek, option B Kajhar, option C Kari, option D এদের কোনোটিই নয়। এই কোয়েশ্চেনটি আমাদের দেখতে পাবো WBCS প্রিলিমস দু হাজার উনিশে আসা কোয়েশ্চেন। তো কোয়েশ্চেন নাম্বার ফোরের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, Sir Creek আমাদের হয়ে যাবে সঠিক আনসার, স্যার ক্রিক হয়ে যাবে আমাদের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফাইভ, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে সর্বাধিক দৈর্ঘ্যের সীমান্ত আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে সবথেকে বেশি বর্ডার শেয়ার করে কোন রাজ্যগুলো? তো এই ক্ষেত্রে আমাদের পাঁচ নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ, ঝাড়খণ্ড হয়ে যাবে আমাদের সঠিক আনসার।
পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফাইভ, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? Option A Mizoram, option B Tripura, option C Orissa, option D Madhya Pradesh. এই যে কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, এই কোয়েশ্চেনটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। তার মধ্যে আমাদের দেখতে পাবো WBP CONSTABLE দুই হাজার উনিশ ও WBCS প্রিলিমস দুই হাজার উনিশে এসেছে। এই কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের সঠিক answer option number C, Orissa. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার সেভেন, তেলেঙ্গানা একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। অপশন এ ফার্স্ট জুন দু হাজার তেরো, অপশন বি ফার্স্ট জুন দু হাজার চোদ্দো, অপশন সি ফার্স্ট জুন দু হাজার পনেরো আর অপশন ডি ফার্স্ট জুন দু হাজার ষোলো। WBCS প্রিলিমসে আসা কোয়েশ্চেন। সাত নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, অর্থাৎ ফার্স্ট জুন দুই হাজার চোদ্দো সাল। পরবর্তী কোয়েশ্চেন, তোমরা সকলেই ক্লাসটিতে কমেন্ট করে জানাবে ক্লাসের শেষে যে কতগুলো কোয়েশ্চেনের কে সঠিক আনসার করতে পেরেছো। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার এইট আমরা দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন শহরটি সর্বাপেক্ষা উত্তর অক্ষাংশে অবস্থিত? এই কোয়েশ্চেনটি WBCS মেন্সে আসা কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই ক্ষেত্রে আট নম্বর কোয়েশ্চেন আমাদের আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ, পাটনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। পরবর্তী কোয়েশ্চেন নাম্বার নাইন দেখতে পাচ্ছি, ভারতের সাড়ে বিরাশি ডিগ্রি ইস্ট দ্রাঘিমা রেখা গুরুত্বপূর্ণ কেন? অপশন এ, এটির দ্বারা ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয়। অপশন বি, এটি ভারতের ক্রান্তীয় জলবায়ু বহন করে। অপশন সি, এটি ভারতকে পূর্ব পশ্চিমে ভাগ করেছে। অপশন ডি দেখতে পাচ্ছি আমরা, পূর্ব ভারতের স্থানীয় সময় নির্ণয় করা হয় এর দ্বারা। এই কোয়েশ্চেনটিও WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। নয় নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number A, option number A হয়ে যাবে আমাদের সঠিক আনসার, অর্থাৎ এটির দ্বারা ভারতের প্রমাণ সময় নির্ণয় করা হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার দশ, দশ নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিম্নের কোন দেশটি আন্দামান দ্বীপপুঞ্জের সবচেয়ে কাছে অবস্থিত? Option A Sri Lanka, option B Myanmar, option C Indonesia, option D Pakistan. তো এই দশ নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন বি, মায়ানমার হয়ে যাবে আমাদের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটি আমরা দেখতে পাচ্ছি WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন নাম্বার এগারো, ইলেভেন নাম্বার কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন শহরটি সর্বাধিক পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত? Option A Jaipur, option B Nagpur, option C Bhopal, option D Hyderabad. Question number এগারোর সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন এ, অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক আনসার জয়পুর। এই কোয়েশ্চেনটি WBCS প্রিলিমসে দুইবার এসেছে, দুই হাজার পনেরো সাল ও দুই হাজার আঠেরো সালে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার বারো, সিকিম কবে ভারতের সম্পূর্ণ হিসেবে সম্পূর্ণ হিসেবে রাজ্য ঘোষিত হয়েছিল? এই কোয়েশ্চেনটা হয়ে যাচ্ছে যে সিকিম কবে ভারতের ফুল ফ্লেজ স্টেট হিসেবে রিকগনাইজড পেয়েছিল। তো এই ক্ষেত্রে অপশন আমরা দেখতে পাচ্ছি নাম্বার এ অপশন উনিশশো পঁচাশি সালে, অপশন বি উনিশশো পঁচাত্তর সালে, অপশন সি উনিশশো পঁয়ষট্টি সালে, অপশন ডি আঠেরোশো পঁচাত্তর সালে। তো বারো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন বি উনিশশো পঁচাত্তর সালে আমাদের সিকিম কিন্তু ফুল স্টেট হিসেবে প্রকাশিত হয়েছিল। এই কোয়েশ্চেন আমাদের WBCS প্রিলিমস দুই হাজার পনেরো দুই হাজার আঠেরোতে এসেছে। এছাড়া SSC CGL দুই হাজার তেইশ সালেও আসা কোয়েশ্চেন। পরবর্তী question, question number thirteen, McMahon line কোন দুটি দেশের সীমান্ত নির্দেশ করে? অপশন এ ভারত ও চায়না, অপশন বি ভারত ও বাংলাদেশ, অপশন সি চীন ও নেপাল, অপশন ডি ভারত ও আফগানিস্তান। WBCS মেন্সে দুবার আসা কোয়েশ্চেন। তো তেরো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে আমাদের সঠিক আনসার, ভারত ও চীনের মধ্যে সীমান্ত নির্দেশ করে ম্যাকমোহন লাইন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, অর্থাৎ চোদ্দ নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি অবস্থানগতভাবে ভারত অধিগ্রহণ করেছে মধ্যভাগের অপশন এ পশ্চিম গোলার্ধের, অপশন বি পূর্ব গোলার্ধের, অপশন সি উত্তর গোলার্ধের, অপশন ডি দক্ষিণ গোলার্ধের। WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। চোদ্দ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C, option C হয়ে যাবে আমাদের এই কোয়েশ্চেনের সঠিক আনসার, অর্থাৎ উত্তর গোলার্ধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা পিডিএফ এবং বিভিন্ন চাকরি পরীক্ষার আপডেটের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ও ফেসবুক গ্রুপে জয়েন হয়ে থাকবে। পনেরো নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি ভারতের আকার, ভারতের আকার নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? এই কোয়েশ্চেনটিও আমাদের WBCS মেন্স দুই হাজার সতেরো সালে আসা কোয়েশ্চেন। অপশন এ দেখতে পাচ্ছি বর্গাকার, অপশন বি ত্রিভুজাকার, অপশন সি চতুর্ভুজাকার, অপশন ডি বৃত্তাকার। তাহলে পনেরো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C, option number C হয়ে যাবে আমাদের সঠিক আনসার, অর্থাৎ চতুর্ভুজাকার হয়ে যাবে আমাদের ইন্ডিয়ার শেপ, অপশন নাম্বার সি হয়ে যাবে আমাদের সঠিক আনসার। পরবর্তী question, question number sixteen, eight degree channel কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? এইট ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? অপশন এ মিনিকয় ও মালদ্বীপ, অপশন বি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন সি ভারত ও Sri Lanka, option C option D আরব সাগর ও ভারত সাগর। WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। ষোলো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে আমাদের সঠিক আনসার। মিনিকয় ও মালদ্বীপের মধ্যে আট ডিগ্রি চ্যানেল লক্ষ্য করা যায়। পরবর্তী question, question number seventeen, question number seventeen দেখতে পাচ্ছি নিম্নের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়নি? এখানে অপশন দেখতে পাচ্ছি চারটা অপশন দেওয়া আছে। Option A Madhya Pradesh, option B Chhattisgarh, option C Bihar, option D Jharkhand. এই ক্ষেত্রে এই কোয়েশ্চেনটি আমাদের দুই হাজার একুশ সালের CGL ও WBCS মেন্স দুই হাজার উনিশে আসা কোয়েশ্চেন। সতেরো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ বিহারের ওপর দিয়ে কিন্তু আমাদের কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়নি।
তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের এটা হোমওয়ার্ক থাকবে যে ভারতের মোট কয়টি রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে। এটা তোমাদের হোমওয়ার্ক কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার এইটিন, নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? Option A Amaravati, option B Secunderabad, option C Hyderabad, option D Visakhapatnam. S S C G D constable দুই হাজার উনিশ ও CHSL দু হাজার উনিশে আসা কোয়েশ্চেন। আঠেরো নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন এ অমরাবতী। এই কোয়েশ্চেনের আনসার আমরা সকলেই জানি, অমরাবতী। এই রিসেন্টলি আমাদের লেটেস্ট হাইকোর্ট অমরাবতীতে এস্টাবলিশড হয়েছে, যেটা আমাদের ভারতের পঁচিশতম হাইকোর্ট, পঁচিশতম হাইকোর্ট। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, উনিশ নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, পৃথিবীর মোট স্থলভাগের কত অংশ ভারত অবস্থিত? অর্থাৎ ইন্ডিয়ার টোটাল শেয়ার কত ওয়ার্ল্ডের রেসপেক্টে? Option A two point four percentage, option B two point eight percentage, option C three point two percentage, option D three point six percentage. Prelims ও মেন্সে আসা কোয়েশ্চেন দু হাজার সতেরো সালে WBCS প্রিলিমস ও মেন্স। তো উনিশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে আমাদের সঠিক answer two point four percentage. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, দ্রাঘিমা হিসেবে পূর্বতম প্রান্তে অবস্থিত ভারতের রাজ্যটি হলো? Option A Mizoram, option B Manipur, option C Nagaland, option D Arunachal Pradesh. কুড়ি নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি অরুণাচল প্রদেশ। পরবর্তী question, question number twenty one, পক প্রণালী ভারতকে বিচ্ছিন্ন করেছে নিম্নের কোন দেশ থেকে? Option A Pakistan, option B China, option C Sri Lanka, option D Maldives. এই কোয়েশ্চেনটি আমাদের WBCS মেন্স দুই হাজার একুশ সালে আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে আমরা ইজিলি আমরা অপশনগুলোকে এলিমিনেট করতে পারি। পাকিস্তান তো হবে না, চাইনাও হবে না, কারণ এগুলো নর্থের দিকে দেখতে পাচ্ছি। আর আমাদের যে option C Sri Lanka, option D Maldives রয়েছে। তো এই দুটোর অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ শ্রীলঙ্কা হয়ে যাবে আমাদের সঠিক আনসার। তাহলে পক প্রণালী ভারতকে বিচ্ছিন্ন করেছে নিম্নের কোন দেশ থেকে? না আনসার হয়ে যাবে আমাদের শ্রীলঙ্কা থেকে। পরবর্তী question, question number twenty two, ভারত ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল, কোনটা হবে আমাদের দক্ষিণতম বিন্দু? Option A Tamil Nadu, option B Lakshadweep, option C Trivandrum, option D Indira Point. Miscellaneous nineteen ninety seven ও WBCS মেন্স দুই হাজার একুশে আসা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের Indira Point, option number D হয়ে যাবে আমাদের সঠিক আনসার। এই ক্ষেত্রে তোমরা ইন্ডিয়ার নর্থ পয়েন্ট ও সাউথ পয়েন্ট এবং ইস্ট ও ওয়েস্ট এই পয়েন্টগুলোকে মনে রাখবে। আমাদের নর্থে হয়ে যাবে ইন্দিরা কোল, সাউথে হয়ে যাবে আমাদের ইন্দিরা পয়েন্ট, আর ইস্টে হয়ে যাবে আমাদের অরুণাচল প্রদেশের কিবিথু, আর ইস্টে হয়ে যাবে আমাদের গুজরাটের গোয়ারমুথি। পরবর্তী কোয়েশ্চেন, নিম্নের কোনটি সম্পূর্ণ ভূভাগ দ্বারা আবৃত? Option A Gujarat, option B Andhra Pradesh, option C Paschimbanga, option D Bihar. এই কোয়েশ্চেনটি ইউপিপিসিএস দুই হাজার বাইশ ও MTS দুই হাজার উনিশে আসা কোয়েশ্চেন। তো তেইশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি বিহার। পরবর্তী question, question number twenty four, তিন বিঘা করিডোর সংযোগ করেছে? অপশন এ ভারত ও পাকিস্তান, এই আনসারটা তো হবে না আমাদের। অপশন বি ভারত ও চায়না, এটাও হবে না। অপশন সি দেখতে পাচ্ছি ভারত ও ভুটান, এটাও হবে না। তাহলে তিনটা অপশন আমরা এলিমিনেট করে নিয়েছি। তাহলে অপশন নাম্বার ডি ভারত ও বাংলাদেশ, এটা আমাদের হয়ে যাবে রাইট আনসার। এই কোয়েশ্চেনটি প্রিলিমস WBCS দু হাজার বারো সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী question, question number twenty five, Duncan Passage কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? অপশন এ আন্দামান ও নিকোবর, অপশন বি দক্ষিণ আন্দামান ও little Andaman, option C little Andaman ও নিকোবর, অপশন ডি ভারত ও বাংলাদেশ। এই এটা তো হবেই না। এই কোয়েশ্চেনটি WBCS প্রিলিমস দুই হাজার এগারো ও বারো সালে আসা কোয়েশ্চেন। তো পঁচিশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি দক্ষিণ আন্দামান ও লিটিল আন্দামানের মধ্যে ডানকান প্যাসেজ অবস্থিত। পরবর্তী question, question number twenty six, নিম্নের কোনটির ওপর ভিত্তি করে ভারত কোস্টাল রেগুলেশন জোনস চিহ্নিতকরণ করে? অপশন এ জোয়ারের উচ্চতা, অপশন বি সমুদ্রের উচ্চতা, অপশন সি জলের গভীরতা, অপশন ডি কোনোটি নয়। WBCS প্রিলিমস দুই হাজার দশ ও দুই হাজার পনেরোতে আসা কোয়েশ্চেন। তো টোয়েন্টি সিক্স নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে option number B, option number B আমাদের রাইট আনসার, অর্থাৎ সমুদ্রের সমুদ্রতলের উচ্চতা। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক প্রতিবেশী রাজ্যের সাথে সীমানা স্পর্শ করে? Option A Andhra Pradesh, option B Bihar, option C Madhya Pradesh, option D Uttar Pradesh. তো সাতাশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি উত্তরপ্রদেশ। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এই উত্তরপ্রদেশ কতগুলি রাজ্যের সাথে তার স্টেট বর্ডার শেয়ার করে। পরবর্তী question, question number twenty eight, ভারতের বৃহত্তম জেলা কোনটি? এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে আঠাশ নম্বর কোয়েশ্চেনের অপশন সি। এটা WBCS প্রিলিমস দুই হাজার সাত সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী question, question number twenty nine, Imphal কোন রাজ্যের রাজধানী? তো উনত্রিশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি মণিপুর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার থার্টি, দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? অপশন এ আন্দামান ও নিকোবর, অপশন বি দক্ষিণ আন্দামান ও ক্ষুদ্র আন্দামান, অপশন সি গ্রেট নিকোবর ও সুমাত্রা, অপশন ডি রামেশ্বরম ও জাফনা উপদ্বীপ। তো তিরিশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A, option number A হয়ে যাবে আমাদের রাইট আনসার, আন্দামান ও নিকোবর, টেন ডিগ্রি চ্যানেল। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS প্রিলিমস দুই হাজার চার সালে ও রিসেন্টলি দুই হাজার বাইশ সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী question, question number twenty thirty one, ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? Option A Paschimbanga, option B Andhra Pradesh, option C Tamil Nadu, option D Punjab. W B C S prelims দুই হাজার নয়ে আসা কোয়েশ্চেন। তো একত্রিশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B, option number B অর্থাৎ অন্ধ্রপ্রদেশ আমাদের রাইট আনসার। পরবর্তী কোয়েশ্চেন, আয়তনের আয়তনে ভারত বিশ্বের কততম দেশ, অর্থাৎ ইন্ডিয়ার র্যাঙ্ক কত আয়তনের দিক থেকে? অপশন এ তৃতীয়, দ্বিতীয়, অপশন বি চতুর্থ, অপশন সি পঞ্চম, অপশন ডি সপ্তম সপ্তম। তো WBCS দুই হাজার পঁচিশ পাঁচ সালে আসা কোয়েশ্চেন। বত্রিশ নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি সপ্তম। এখানকার প্রতিটি প্রশ্ন সুন্দর করে ম্যাপ দিয়ে এবং ফ্লোচার্টের মাধ্যমে অধ্যায়ভিত্তিক আলোচনার ভিত্তিতে ভিডিওতে আলোচনা করা হয়েছে। একবার ভিডিওটি দেখলে তোমরা এখানে প্রত্যেকটি প্রশ্নের উত্তর ইজিলি করতে পারবে। তাই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নেবে। পরবর্তী question, question number thirty three, Durand line কোন দুটি দেশের মধ্যে সীমান্ত নির্দেশ করে? অপশন এ ভারত ও চায়না, অপশন বি ভারত ও বাংলাদেশ, অপশন সি ভারত ও আফগানিস্তান, অপশন ডি ভারত ও পাকিস্তান। CGL দু হাজার পনেরো ও WBCS প্রিলিমস দুই হাজার পাঁচ সালে আসা কোয়েশ্চেন। তো এই তেত্রিশ নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে ভারত ও আফগানিস্তান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে এবং নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এবং তোমরা যারা নতুন চ্যানেলে ভিজিট করছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও নিয়মিত আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ও ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবে। তো আজকের ভিডিওতে আমাদের এতটাই ছিল। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you আমাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Have a good day.